আসসালামু আলাইকুম। অনেক সময় পছন্দের কোনো কিছু তৈরি করতে গেলে সয়াসস লাগে, আর সয়াসসের জন্য দোকানে দৌড়াতে হয়। আর দোকানে দৌড়াতে হবে না, স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরোয়া পরিবেশে সয়াসস তৈরির পদ্ধতি দেখাবো। একদম দোকানের মতোই পারফেক্ট হবে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে রাখবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। সয়াসস তৈরি করব, এজন্য প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ। এখানে আমি এক কাপ চিনি দিয়ে বানাবো, আপনারা যদি বেশি বানাতে চান তাহলে বেশি করে চিনি নেবেন। এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেল করে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে ক্যারামেল হয়ে আসছে। এই ক্যারামেল এখন আমি আরেকটু নেড়ে চেড়ে কফি কালার করে নিব। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে কফি কালার হয়ে আসবে তখন এর মধ্যে সাথে সাথে দিতে হবে পানি। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। এক কাপ চিনির জন্য এক কাপ পানি দিতে হবে। পানি দেওয়ার সাথে সাথে দেখবেন যে ক্যারামেল শক্ত হয়ে আসছে। এখন নেড়ে চেড়ে ক্যারামেল পানির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি লবণ দুই চামচ, আর ভিনেগার নিয়েছি দেড় টেবিল চামচ, যেটাকে আমরা সিরকা বলি। আর দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট এক চামচ। এখন আমি নেড়ে চেড়ে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। দেখুন একদম সয়াসসের কালার চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল বাড়িতেই তৈরি সয়াসস। এরকম সয়াসস যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে বেশি দাম দিয়ে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। যে কোনো আইটেমে এই সয়াসস ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।